পাসপোর্টে কি কি সমস্যা থাকলে এয়ারপোর্ট থেকে ফেরত পাঠায়? আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে আপনার হাজার হাজার টাকার টিকিট আর বছরের পর বছর কষ্টের স্বপ্ন এয়ারপোর্টেই শেষ হয়ে যেতে পারে। ভাই, অনেক মানুষ ভাবে টিকিট আছে, ভিসা আছে, ব্যাগ গোছানো, সব ঠিক থাকলে বুঝি ফ্লাইট নিশ্চিত। কিন্তু না ভাই, একটা ছোট পাসপোর্ট সমস্যায় আপনাকে এয়ারপোর্ট থেকে ফেরত পাঠাতে পারে। আজ আমি আপনাকে বলবো পাসপোর্ট ঠিক কোন কোন সমস্যা থাকলে বিমানবন্দরে আটকে দিবে, আপনি ছুটিতেও যেতে পারবেন না, অথবা কোনো দেশে ভ্রমণও করতে পারবেন না, বা কাজের উদ্দেশ্যে কোনো জায়গায় যেতেও পারবেন না। নাম্বার 1, পাসপোর্টের মেয়াদ 6 মাসের কম। বা এটা সবচেয়ে কমন সমস্যা। পাসপোর্টে যদি 6 মাসের কম মেয়াদ থাকে, এয়ারলাইন্স স্টাফ আপনাকে কাউন্টার থেকেই বলবে যে আপনি এখান থেকে আর অন্য কোনো দেশে যেতে পারবেন না কোনোভাবেই। নাম্বার 2, পাসপোর্ট ছিঁড়া বা নষ্ট পাতা ছিঁড়া, পানি লেগে লেখাগুলা কভার খুলে গেছে বা এগুলো ইমিগ্রেশনের চোখে অপরাধের মতন। সোজা কথা, নষ্ট পাসপোর্ট ট্রাভেল বন্ধ। নাম্বার 3, নাম বা জন্ম তারিখ মিলছে না। পাসপোর্টে এক নাম, ভিসায় আরেক নাম, বা জন্ম তারিখ এক ডিজিট এদিক ওদিক। বাই সিস্টেম একবার মিসম্যাচ ধরলে, মানে মিসিং কোনো কিছু ধরা পড়লে আপনাকে আর বোঝানোর সুযোগ দিবে না। নাম্বার 4, নিজের হাতে কাটাকাটি বা বাচ্চারা পেন্সিল কলম দিয়ে কোনোভাবে কাটাকাটি করেছে, অনেকেই কলম দিয়ে নিজে নিজে সংশোধন করে, এরকম সমস্যা থাকলে একটা মারাত্মক ভুল হিসাবে তারা ধরবে, এটা সরাসরি জালিয়াতের আয়ত্তে পড়বে। নাম্বার 5, খালি পৃষ্ঠা নেই, ইমিগ্রেশন সিল দেওয়ার মতন জায়গায় নেই, থাকলে আপনার ভিসা থাকলেও এটা ট্রাভেল হবে না। নাম্বার 6, পাসপোর্ট ব্ল্যাকলিস্ট, আগে হারানোর রিপোর্ট, মানে আগে যে আপনার পাসপোর্ট হারিয়ে গেছে সেটার কোনো মামলা করেছেন বা ইমিগ্রেশন সমস্যা, বাই সিস্টেমে ঢুকলে সব বের হয়ে যাবে। নাম্বার 7, ই পাসপোর্টের চিপ কাজ না করা। অনেক সময় ই পাসপোর্টের চিপ রিড হয় না, তখন আপনাকে সাইটে নিয়ে ঘন্টার পর ঘন্টা চেক করে শেষে ফেরত পাঠাতে পারে। যাওয়ার আগে অবশ্যই চেক করবেন পাসপোর্টের মেয়াদ, ছেঁড়া বা নষ্ট আছে কিনা, নাম তারিখ ঠিক আছে কিনা, অন্তত 2 পৃষ্ঠা খালি আছে কিনা। ভাই, একটা ছোট বলে যেন আপনার স্বপ্ন ভেঙে না যায়। এই ভিডিওটা সব প্রবাসী ভাইদের সাথে শেয়ার করুন। অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, কারণ আজ না হলে কাল এই তথ্যটা কারো জীবন বাঁচাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন, আর নতুন আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কোনো কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন অথবা আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।